Hello guys, welcome back my YouTube channel Priya Biswas Vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আজকে আমাদের এখানে লক্ষ্মী পুজো হচ্ছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমাদের এখানে অঞ্জলি জন্য সবাই বসে পড়েছে। এই যে আমাদের লক্ষ্মী প্রতিমা। প্রবলেম হচ্ছে ওর। নিয়েছি কি? দাঁড়া দাঁড়া, আমি ভিডিও ছবি তুলছি, এর মাঝখানে ছবি তোলা যায়, দেখবি এই দেখ, বিশ্বাস হচ্ছে না। এ দাঁড়াও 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 দাঁড়াও, ওরে গাইস
ভালো হও, বড় হও, তাড়াতাড়ি বিয়ে করে নাও।
গাইস দেখো আমরা অঞ্জলি কমপ্লিট করেই চলে এসেছি ফুচকার দোকানে, এখন ফুচকা খাবো। এই দেখো চলে এসেছি। ইয়েস গাইস, যা থাকতে হবে না, দূর হ তুই, জগ সরাই দেবো। ওই তো তুই চলে এসেছিস। তুমি জল বেশি দাও, কম দিচ্ছ কে?
বাড়ি চলে যাবো, প্রসাদ নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
একটা খাই, ঠাকুরের প্রসাদ না খাইয়ে আমি ইয়ে খেয়ে নিয়েছি।
তাও করি আমরা, সমস্যা নেই, তাই না গাইস? সবাই জানে এই জিনিসটা, সবাই করে
না।
ও কি নিচ্ছে?
সাড়ে চার হাজার।
কিন্তু একশো কে হয়ে গেলে তো
হুম, এই টাটা। তো গাইস আমাদের আজকে তৃতীয় দিনে দেখো মানে অর্কেস্ট্রা হচ্ছে। হাই তো গাইস দেখো এখানে সেলফি তোলা হচ্ছে, আর কি গন্ডগোল। এ কি খাচ্ছিস ভাই? দাদি ভালো আছো? এবার বেশি একটা ভিড় হয়নি। এই কি হয়েছে? একটু ভালো করে হাই বলতে হবে। এইটা হ্যাঁ, না না লাইভ না, এটা ব্লগ ব্লগ।
আমি যেতে পারি, বাট অত দূর যাবো না, মাঝখান অব্দি দাঁড়াবো, হবে? বাবা রে, আমি আছি, আমি কাছে আছি, আমার আমার একটু কান আছে। বাপরে বাপ, উপর থেকে শুনতে পাচ্ছিলাম না, কিন্তু এত জোর বলে। আচ্ছা আস্তে আস্তে এবার আস্তে। Ready, one two three four.
Guys আমাদের জাম্বু, হাই বলো, হাই বলো। ভালো আছে তো? এখন হচ্ছে আমাদের এখানে ডান্স ধামাকা, এখন কোনো মানে ফিল হচ্ছে না, একটু পরে ফিল হবে, ঠিক আছে?
যাই হোক, আমাদের এই নিবেদন শেষ হয়েছে, পরবর্তী নিবেদন নিয়ে আসছি।
সত্যি এখন আমরা খাবারের এদিকটা চলে এসেছি, আর বুঝতে পারছি না এই বন্ধুটা অনেক রিকোয়েস্ট করছে খাওয়ার জন্য। তো গাইজ অনেক রিকোয়েস্ট করছিল, তার জন্য চলে এসেছি, মানে এগরোল চাউমিনের দোকানে। এ বন্ধু লোক হাই বল। আমি হাতই ভালোভাবে টান টান করতে পারছি না। গাইজ কতবার বললাম খাবো না খাবো না, দেখো কর্নেটও কিনে দিয়েছে, আবার এগরোলও কিনে দিয়েছে।
হ্যালো, বিশেষ ঘোষণা,
ইয়েস
আমগাছি থেকে আগত কৃষ্ণ পাল, তুমি যদি এখানে থেকে থাকো আমাদের ডাইসের পেছনে এসে দেখা করো।
ये लोग मेरा दादा लोग है, ठीक है गाइस।
তোমার বাবা তোমাকে খোঁজ করছে, তোমার বাবা।
অতিরিক্ত ভালো, যা ধারণা করা যায় না। বলছি অতিরিক্ত ভালো, যা ধারণা করা যায় না। তুই এরকম করছিস না কেন? দেখো, আচ্ছা আমি ফটো তুলে দিচ্ছি, হ্যাঁ, বলবি কেমন হবে, যদি ভালো হবে তাও বলবি, খারাপ হলে তাও বলবি, ঠিক আছে? ভাইরাল তুই।
দীপু হাই প্লিজ।
এই দেখ, এই পিয়ার ফটোটা দেখ,
এই সেই আছে, প্লিজ এরকম আরেকটা তুলে দে না, দেখ আরেকটা প্লিজ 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 তুলে দে, তুলে দে।
আরেকটা আমার আগে তুলে দে,
উলু উলু দে। ভালো একটু পরে নেবো, আগে আগে দিয়ে দিবি সিঁদুর। তো আমাদের এখানে আজকে লাস্ট দিন, আর আজকে পজিশন, আর প্রতিমাকে দেখতে পাচ্ছ সবাই সিঁদুর দান। আমি গাইস শাড়ি পরতে পারিনি, আমি তাড়াহুড়ো করে চুড়িদার পরে চলে এসেছি। এসে একটা আমাকে জেঠিমা এরকম করে লেপটে দিল সিঁদুর। কেমন লাগছে কমেন্ট করো, ঠিক আছে? আর ওদিকে সোনালি দেখতে পাচ্ছ সিঁদুর দান করছে, হয়ে গেছে ওর সিঁদুর দান, ঠিক আছে? খুব সুন্দর লাগছে কপাল। আমারে ভাই প্রসাদ দেওয়ার জন্য অ্যাসিস্ট্যান্ট বানায় দিয়েছে, দেখ
আর নেই আছে সবটুক দিয়ে দে।
আছে। তো ফ্রেন্ড চলো, যেহেতু সিঁদুর দান হয়ে গেছে আর একটু পরে আমাদের পজিশন বেরোবে, রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। রেডি হয়ে গেছি। আমার ওইটা ওর জামা। রেডি হয়ে গেছি গাইস, তো পজিশন বেরিয়ে গেছে, আমরা যাবো, তো চলো। লোক দেখ ভাই, গাইস তো গাইস দেখতে পাচ্ছ এখন বান্ধবীদের বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তো টাটা। এখন কিছুক্ষণ এখানে মানে বসবো, তারপরে
ঘেমের গন্ধ বেরোচ্ছে জানিস তো, প্রিয়া বিশাল জামা পাল্টায় বাড়ি যাবে।
শুধু সব ভিডিওর মধ্যে একটা খাই ফেলে। কি দেখতেই পাচ্ছ, আমি আজকে এটা গেলাম, খুব এনজয় করলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
কমপ্লেন করছে
যেটা যেটা যেটা
লাস্ট মোমেন্টে এটাই থাকে, আর কিছু বলা থাকে না।
হতে পারি মধ্যপ্রদেশ,
মধ্যপ্রদেশ,
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ।
হ্যাঁ।
সো বাই, এখন আমার ফুচকা খেতে যাবো, সো এটা দেখাতে পারবো না, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.